জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। নতুন বছরের গজল এটা। জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। সকালবেলা বাবা বলে যাস রে কোথায়, বাবার কথা শোনার মতো সময় যে আর নাই। বৈকাল বেলা বাবা বলে যাস রে কোথায়, বাবার কথা শোনার মতো সময় যে আর নাই। তাই রাস্তার পাশে বসে বসে, ওরা রাস্তার পাশে বসে বসে ফ্রি ফায়ার খেলছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। বিবাহিতা মেয়ে যখন ফেসবুকে ঢুকে, হ্যান্ডসাম ছেলে দেখে সে তো প্রেমে পড়ে। বিবাহিতা মেয়ে যখন ফেসবুকে ঢোকে, হ্যান্ডসাম ছেলে দেখে সে তো প্রেমে পড়ে। আর স্বামী সন্তান সব ছাড়িয়া, স্বামী সন্তান সব ছাড়িয়া নতুন প্রেমিককে চাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মেসেঞ্জারে খাইছে। রাতের বেলা একা একা ঘুম যে আসে না, মেসেঞ্জারে না পাইলে বন্ধু ভালো লাগে না। রাতের বেলা একা একা ঘুম যে আসে না, মেসেঞ্জারে না পাইলে বন্ধু ভালো লাগে না। তাই তো এখন মা বাবারা, তাই তো এখন মা বাবারা ভীষণ টেনশনে পড়েছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। প্রেমেতে ভুলে রইলি আল্লাহর ইনসান, না মানলি ফার মান রে তুই, না মানলি কোরআন, না মানলি ফরমান রে তুই, না মানলি কোরআন। শিশু ছিলি জুয়ান হইলি, নানা ভাবে সাধ মিটাইলি। শিশু ছিলি জুয়ান হইলি, নানা ভাবে সাধ মিটাইলি। আল্লাহ রাসূল ভুলে রইলি, আল্লাহ রাসূল ভুলে গেলি আসিয়া ভুবন। না মানলি কোরআন ফরমান রে তুই, না মানলি কোরআন। নাম নিশানা নাহি ছিল, শিশু জীবন কে বাদিল। নাম নিশানা নাহি ছিল, শিশু জীবন কে বাদিল। কার দয়াতে আসলি রে তুই, কার দয়াতে আসলি রে তুই এই দুনিয়ার মাঝার। না মানলি ফরমান রে তুই, না মানলি কোরআন। ষাট বছর জিন্দগি আপনাকে দেওয়া লাগবে। ওয়ান উমুরিহি ফিমা আফনাহু ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু, এবং আপনাকে যৌবনের সম্পর্কে হিসাব নেওয়া হবে। হিসাবটা কত ভয়ঙ্কর। যৌবনটা দামি জিনিস, যৌবনটা খুব দামি জিনিস। আপনি এখন লাঠি ধরেছেন, এখন আপনি বয়স্ক মানুষ, যৌবনে আপনাকে লাঠি ধরা লাগে নাই। অনেক বৃদ্ধ বাপজিকে দেখেছি চায়ের দোকানে বসেছি একসঙ্গে চা খেতে, বাপজিকে বলছেন বাপজি গিলাসটা নেন, গিলাসটা নিয়ে আপনি পানিটা খান, বয়স হয়ে গেছে। ওই দাদুর হাতে যখন দেওয়া হলো গিলাস, ওই বাপজির হাতে দেওয়া হলো গিলাস, সবাই যেন খায়। একজন দাদুকে দেখছে পানিটা আর খেতে যেন পারছেন না, থরথর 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 করে যেন কাঁপছে। এক গিলাস পানি খেতে খেতে যেন অর্ধেক পানিটা জমিনে নিচে পড়ে যায়, জমিনে যেন কাপড়টা যেন ভিজে যায়। তার মানে আপনি বৃদ্ধ হয়ে গেলে আর যৌবনের তরঙ্গটা আপনি ফিরে পাবেন না। আল্লাহ বলছেন, তুমি যুবক বয়সে কি করেছিলে, যৌবনের হিসাবটা তুমি আমাকে দাও। কারণ যৌবনের হিসাবটা এত গুরুত্বপূর্ণ। বিশ্বনবী বলছেন, যুবক বয়সে যে যদি কেউ নামাজ পড়ে, নামাজ পড়ার পর যদি লোকটা বৃদ্ধ হয়ে যায়, বয়স যদি হয়ে যায়, ওই বৃদ্ধ লোকটা যদি নামাজ ঠিক মতো না পড়তে পারে, রুকুতে সমস্যা, সেজদাতে সমস্যা, তাশাহুদের সমস্যা, এই সমস্যা হলেও আল্লাহ তাআলা ওই লোকটাকে যুবকের যে আপনার পাওয়ারফুলের ইবাদত, ওই পাওয়ারফুলের ইবাদত বৃদ্ধ বয়সও সে পাবে, যদি ওই লোকটা ওই লোকটা যৌবন বয়সে আল্লাহকে ডাকে। কিন্তু যুবক অবস্থায় বাপরে চুলের স্টাইল, আর কি তার জামার পোশাকের ঢং, মনে হচ্ছে ওর মতন লাট সাহেব কেউ নাই, ওর মতন লাট সাহেব আর কেউ নাই। ও বিদেশ খাটা লোক, ভাই তোমাকে বলছি, বিদেশ খাটার লোকের টেম্পার যে এতটা, তিন মাস বিদেশ থাকবে ও, দিয়ে আবার যখন বাড়ি আসবে, ঈদের মার্কেটে আসবে, তখন এখন বাইক বের করে নেবে ও, আর ছিঁড়া প্যান্ট পরে নেবে। ছিঁড়া প্যান্টের দিকে চলে, ওই ছিঁড়া প্যান্ট পরবে, আর কি তার মনে হচ্ছে পাইলট বসেছে, ও পাইলট এমন ভাবে গাড়ি ছাড়ে ধোঁয়াকে ধোঁয়া দিয়ে উড়িয়ে দেয়। যৌবন বয়সে তার পাওয়ার টেম্পারেচার, কিন্তু ওই টেম্পারেচার আল্লাহ বলবেন কোন টেম্পারেচারে তোমার যৌবনটাকে তুমি কাটিয়েছো, এই হিসাবটা তুমি আমাকে বুঝিয়ে দাও। পারবেন তো? যৌবন বয়সে মুসল্লি পাওয়া যায় না, বুড়াতিকালের মুসল্লি পাওয়া যায়। আপনাকে এদিকে ভালো বলে আমাদের ওই মসজিদগুলোতে ইয়ং ছেলে নাই, সব কটা দাড়ি পেকে আছে, চাচা টাইপের বয়স, ইয়ং বয়সও নাই। ও চাচাকে বলছি, চাচা নামাজ কখন থেকে? ভাতিজা ধন্য কিছুদিন থেকে, যেদিন থেকে ওর হাত পা লুস লুস হয়ে গেছে, হ্যাংলা ভুংলা হয়ে গেছে, আর পারে না, মরদ নেই, বলছে দাড়িটি ছেড়ে দিলাম। আর কে দেখবে শরীরের খিসমিসের অবস্থা, কে আর দেখে? আরে বুড়াতি কালে দাড়ি ছাড়া সহজ, ইয়ং বয়সে দাড়ি ছাড়া তো সহজ নয়। মা বলবে এক তাড়াতাড়ি বুড়িয়ে গেলি নাকি দাড়ি ছাড়ছিস? বিবি বলবে হাজি তুমি এত তাড়াতাড়ি চাচা হচ্ছ নাকি দাড়ি ছেড়ে বসে আছো? সব দিকই জ্বালা, কিন্তু ইয়ং বয়সটা এত গুরুত্বপূর্ণ যে আপনাকে সেদিন বুঝিয়ে দিতে হবে। এই জন্য বিষ্ণু বলছেন ইকতানিন খামসান কাবলা খামসিন, পাঁচটা জিনিস আসার আগে তোমরা পাঁচটা জিনিসকে মূল্যায়ন করো, প্রাধান্য দাও। তার মধ্যে একটা হচ্ছে যে তুমি যুবক হয়েছ, এই বার্ধক্য আসার পূর্বেই তোমার এই যুবক, এই যৌবনটাকে তুমি কাজে লাগাও। কাজে ফের লাগাই না, কাজে লাগাই, কাজে কোন দিকে লাগাই? এবাদতের দিকে। এখন তো বর্তমান হয়ে গেছে মোবাইল। এখন বেশিরভাগ যুবকরা, চাচারা হয়তো ভাষাটা বুঝবে না, বেশিরভাগ ছেলেরা এখন কাজে লাগায় মোবাইলের দিকে। ওর বয়স হয়ে গেছে পঁচিশ ছাব্বিশ, গার্লফ্রেন্ডের অভাব নাই। এত গার্লফ্রেন্ড কোথা থেকে আসে? যৌবনের দাম আছে না, যৌবনের পাওয়ার আছে না। অথচ মুসাব বিন উমাইর এমন একজন সাহাবী, যেই সাহাবীর শহীদ হওয়া ছিল উহুদের ময়দানে, শহীদ হয়েছেন, হাত কাটা, বাম হাত কাটা, পতাকাকে ধরে আছেন, ধরে আছেন, বুকে জাপটে নিয়ে আছেন, এ পতাকা পড়তে দিব না, অন্য কন্ট্রোল করলো, মারা গেলেন। জানাজা হচ্ছে, যখন দাফন করা হচ্ছে মুসাব বিন উমাইরকে যখন দাফন করা হচ্ছে, বইটা পড়ছিলাম ডক্টর আসাদুল্লাহিল গালিব, তার বইয়ে তিনি সিরাতুর রসুল, সেই বইটাতে লিখছেন যে তার যখন তিনি মারা যান, দাফন হয় মুসাব বিন উমাইর, তখন তার কাফনের কাপড় জুটেনি, মাথা ঢাকছে তো পা উদাম, পা ঢাকছে তো মাথা উদাম। কিন্তু লোকটার পরিচয় জানেন? লোকটার পরিচয় আপনার জানা আছে? মুসাব বিন উমাইর একজন সম্ভ্রান্ত পরিবারের বিশাল হাই লেভেলের একজন মানুষ। আরে মুকেশ আম্বানি পর্যন্ত ফেল হয়ে যাবে। মুকেশ আম্বানির ব্যাপারে আপনাদের ধারণা আছে তো? মুকেশ আম্বানিও ফেল। এই মুসাব বিন উমাইর এতটা পয়সাওয়ালা ছিলেন, তাকে এতটা ভালোবাসতেন, যখন ইসলাম গ্রহণ করেননি তার পরনে যে পোশাকটা পরতেন, এই পোশাকটা হচ্ছে দুশো দিরহামের। দুশো দিরহাম দাম জানেন? দুশো দিরহাম আনুমানিক বর্তমান ভারতের টাকাতে প্রায় ছয় হাজার টাকা। যে পোশাকটা তিনি পরতেন সেই জামানার ছয় হাজার টাকার পোশাক। আবার কয়দিন? আরে বাদলা, আমরা তো পরে ছিঁড়ছি, তিন দিনের বেশি পরতেন না। মুসাব বিন উমাইর একটা পোশাক তিন দিনের বেশি পরতেন না। তিন দিন পরা হয়ে গেল ছ হাজার টাকা দামের পোশাক ফেলে দিতেন, আর পরতেন না। পায়ের জুতো এত দামি, ইয়ামান দেশে সবচাইতে বড় জুত, মানে বড় দামের লেভেলের জুতা, অন্য কেউ পরতে পারতো না। সেই মুসাব বিন উমাইরের পায়ের তলায় তার বাপ জুতা পরাতেন। এত সম্পদ, এমন আতর ব্যবহার করতেন যে আতর ব্যবহার করে রাস্তা দিয়ে যেতেন তো রাস্তায় কিছুক্ষণ যাওয়া হয়ে গেছে, সুগন্ধি ছড়তেই আছে, বলতো কে গেল? না তো মুসাব বিন উমাইর রাস্তা দিয়ে গেছে। এত প্রতাপশালী লোক, অথচ দেখেন ভোগ ভোগ বিলাসী, বাপ মাকে ছেড়ে দিল। মা বলছে দেখ মোহাম্মদের ধর্ম মানিস না, আয় এখনো সময় আছে। মা খুব পাকা শিয়ানা ছিলেন, এত ভয়ঙ্কর, গোপনে ইসলাম গ্রহণ, মাকে দেখে খুব ভয় করতেন, না জানি মা অনেক কিছু করে দিতে পারে।
জানার পর বলছে, মা আমি আর যাব না, আমি নবীর কাছে থেকে গেলাম, আমি ইসলাম খানা গ্রহণ করলাম, আমার যত কোটি কোটি মিলিয়ন ট্রিলিয়ন টাকা যা আছে আমার দরকার নাই, ইসলাম আমার কাছে সর্বের সেরা, আমি ইসলাম গ্রহণ করে আমি জান্নাতে যেতে চাই, আমার দুনিয়ার মোহতায় পড়ে কোনো লাভ নাই। কেমন যুবকের তার তরঙ্গ, তার ইমানি জাজবা ছিল। আর আজকে বর্তমানে আমাদের যুবক ভাইয়েরা, আল্লাহ আল্লাহ, চব্বিশ পঁচিশ বছরে জিন্দেগানি পার হয়ে গেছে, এখন পর্যন্ত মসজিদের কোনো খবর নাই, টাকা নিয়ে হুটুল ঘুরে বেড়াচ্ছে। কেন জানেন? দোষ আমাদেরও আছে, দোষ আমাদেরও আছে, গার্জেনদের দোষ আছে। বেটাকে আপনি কত যে ভালোবাসছেন, বেটাকে যে আপনি কত ভালোবাসছেন যে বেটা যা চাইছেন তাই দিচ্ছেন আপনি, দেন না? মোবাইল দরকার, আরে মাধ্যমিক দিবে, মাধ্যমিক দিতে না দিতে বলছে মোবাইল দাও, মোবাইল না দিলে মাধ্যমিক, মোবাইল তো এক নম্বর, পাস করবো মোবাইল লাগবে। আজকাল ছেলেদের পাস করতে পারে কোনো ই লাগে? এখন পাস ফেল বলে কিছু নেই, দিয়ে দিলে পাস করে নিলেও। আগে ছিল ওই নীতি নীতি, এখন আর ওরকম নাই, সরকার এমনি পাস করে দেবে, বেশি করে ছাত্র হ, অত চাকরি দিতে পারবো না, ক্ষমতা আছে। আপনি মোবাইল ধরিয়ে দিচ্ছেন। এখনকার যুবক বয়সের মোবাইল, এক একটা ছেলে পঞ্চাশ হাজার এক লাখ টাকার মোবাইল পর্যন্ত ব্যবহার করে, তিন বেলা খেতে পায় কিনা সন্দেহ আছে। তা আপনাকে দেখাবো, পঞ্চাশ হাজার টাকা দামের মোবাইল নিয়ে বাড়ি চলছে। বেহায়া, যৌবনের কোনো দাম নাই। আজকে এরকম অবস্থা হয়ে গেছে। আর মোবাইল নিয়ে এমন পাইতারা হয়েছে আল্লাহ, আর এমন ধরা পড়ছে, আর মোবাইলে আসক্ত হয়েছে। আপনাদের এদিকের পরিবেশটা হয়তো ভালো, মুর্শিদাবাদের খবরগুলা যদি আপনারা নিউজ গালা নেন তো প্রতিদিন খালি দেখবেন যে ধরা পড়ছে খালি। প্রতিদিন তিন ছেলের মাও বিপদে, দুই ছেলের মাও বিপদে। কেন জানেন? ওই যে মোবাইল। স্বামী বিদেশ থেকে, স্বামী নতুন বিয়ে করলো, বিয়ে করার পর এক বছর গেল, দুই বছর পর গেল, বিবিকে একটা মোবাইল দিয়ে দিলে, বলছে আরে তোকে দিনু আর আমি গেনু, তোকে ওদিক থেকে ভিডিও কল করবো, তোকে দেখবো, ব্যাস ঝামেলা শেষ। এ হচ্ছে ওর সিস্টেম। এখন মোবাইল দিয়ে দিয়েছে, ও বিদেশে আছে, লাগাই মাঝে মধ্যে ভিডিও কল দেখে যা তা করে নিলে। এবার কিছুদিন পর এবার খবর পেয়েছে যে বিবিটার সঙ্গে এত ফুষ্টি নষ্টি মোবাইলে দেখা, ওকে ঢুঁড়ে পাওয়া যায় না, ওকে ঢুঁড়ে পাওয়া যায় না। বাড়ি এসে বলছে কই, বলছে আর কি করছিস, পালিয়ে গেছে। কার সাথে রে? তো অমুক জনার সাথে পালিয়ে গেছে। দুটা তিনটা ছেলে ছেড়ে দিয়েও পালিয়ে গেছে। জি আজীব লাগছে, মানে মোবাইলটা এত খাতারনাক হয়ে গেছে, আপনাকে কি বলবো। আমার নিজের মায়ের কথা বলি, আমার নিজের মা, আমার মা কোনোদিন মোবাইল সম্পর্কে কিছুই বুঝেনি। আর আমাদেরকে আঠারো বছর পরে মোবাইল, আমরা মোবাইল অতটা বুঝিনিও। তো মোবাইল মা বুঝে না, আমার বাপও বুঝে না। এখন ওই মাকে দেখছি মোবাইল ছাড়া চলে না।
মাকে বলছি, হ্যাঁ গে, তুই সবসময় মোবাইল নিয়ে কেনে, তোকে আগে দেখে তো তুই মোবাইল দেখতিক না, আর এখন মোবাইল নিয়ে একটু তাও দেখবে দেখবে তো মা কিন্তু ফোনে ব্যস্ত, খারে অমুক বহিনটাকে, খারে ওই দিদিকে, ওর বোনকে, সব সময় ও ফোনে ব্যস্ত হয়ে আছে, ও পর্যন্ত কাব্যে কায়দায়। আর বর্তমানে ইয়ং জেনারেশন যে ছেলেগুলো আছে, এ মোবাইলটা এমনভাবে ধাওয়া করেছে, ছোট বড় বুড়ো বুড়ি সবাই একই কাতরায় পড়ে গেছে। বিষ্ণু বলছেন ওয়ানসাবা বিহি ফিমা আবলাহু, তোমাকে যৌবন সম্পর্কে ধরা হবে, তোমার যৌবনটা তুমি কোন কাজে ব্যয় করেছো। তিন নম্বরে ধরা হবে তুমি যে সম্পদটা উপার্জন করেছো সেই সম্পদটা কোথ থেকে তুমি আদায় সম্পদটা উপার্জন করেছো, তুমি যে ইনকাম করেছো ওটা হালাল না হারাম, এবং তুমি ওয়া ফিমা আনফাকাহু ফিমা আনফাকাহু, এবং তুমি কোথায় ব্যয় করেছো, কোন জায়গায় তুমি খরচ করেছো, কোনখানে তুমি খরচ করেছো, এই হিসাবটা তুমি বুঝিয়ে দাও। চারটা প্রশ্ন করা হয়ে গেল। পাঁচ নম্বরে প্রশ্ন করা হবে ওয়ামা আমিলা ফিমা আলিম, তুমি যে নেক অর্জন করেছো, তুমি যে জ্ঞান ইলম হাসিল করেছো, এই হাসিল অনুযায়ী আমল করেছো কিনা, এই হিসাবটা তুমি দাও। আমার হাদিস শেষ। এবার বিষয়টাকে গুটিয়ে নিয়াম যে বিচারের মাঠে যখন বিচার শুরু হবে প্রশ্ন সম্মুখীন হতে হবে। আরো অনেক প্রশ্ন আছে, অনেক আরো আলোচনা আছে, তবে আপনি আমি লম্বা করছি না। এই পাঁচটা বিষয়ের সম্মুখীন আপনাকে হতেই হবে এবং উত্তর আপনাকে দিতেই হবে। এখন আপনি প্রস্তুতি নেন যে আপনি কিভাবে আল্লাহকে এই পাঁচটার প্রশ্নের সম্মুখীনে জবাব আপনি দিবেন। এক, এক নাম্বার আপনার বয়স, দুই আপনার যৌবন, নাম্বার তিন কোথায় উপার্জন করলেন, কিভাবে ইনকাম করলেন আল্লাহকে বুঝিয়ে দেন, কোথায় আপনি খরচ করলেন, কোন জায়গায় দিলেন, জলসায় দিলেন না মসজিদের জন্য দিলেন, না মাদ্রাসার জন্য দিলেন, না কোনো বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে কোনো পুজোর চাঁদা মারলেন, কোথায় কি দিলেন হিসাবটা দাও। এরপরে কোনো কথা আদম সন্তান পারবে? জি না, অসম্ভব, পারা কোনো মতেই সম্ভব নয়। একটা বাজতে চলে এলো, আমি আর লম্বা করছি না। তবে যারা আছেন পনেরোটা মিনিট আমি আপনাদের কাছে নিব, পনেরোটা পনেরোটা। একজন মহিলা
পান দিয়েছে, আর মহিলাদের পক্ষ থেকে এখানে পাঁচ
টাকা কতটি আছে? টাকা দশ হাজার টাকা আছে। আর একটা, এটা সোনা তো নাকি? সোনার একটা লকেট, মালার সম্ভবত লকেট আছে। তাহলে দশ হাজার আর একটা সোনার লকেট দেওয়া হয়েছে। বলেন ফাটাফাট। আর একটা মেয়েদের তরফ থেকে, আমার চাপার আগে না পরে গেলে ও আগই হয়েছে এটা মনে হচ্ছে। কতটি আছে? পঞ্চান্ন হাজার ছশো পঁচিশ টাকা। এটি পঞ্চান্ন হাজার ছশো পঁচিশ টাকা এটি আমার হাতে দেখছেন। আর একজন মহিলা মেয়ে মহল থেকে একজনই দশ হাজার টাকা, সাথে আবার এটা সোনা আছে, না জানি যে কতটা হবে, আল্লাহ জানে। আর একজন একজন দশ হাজার টাকা দিয়েছেন। আল্লাহ শেষের বেলায় এই দানগুলো কয়েক গুটি এসেছেন, আপনারা অন্তত আমিন বলবেন, আমি তাদের জন্য খাস করে দোয়া করব। আর এলে কি লেগলে? খলিলুর রহমান বিড়লা নাকি সিমেন্ট, বিড়লা সিমেন্ট ডিস্ট্রিবিউটার, ও আচ্ছা দোকানদার নাকি, মালদা নাকি বাড়ি, ও উনি কুড়ি হাজার টাকা এই মাদ্রাসার জন্য দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আরো আছে আসিরউদ্দিন মাস্টার, তাই তো, তিনি দান দিয়েছেন দশ হাজার না দশ হাজার টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলা বারিক আলাই। জিয়াউল হক তিনি দিয়েছেন পাঁচশো টাকা না কি, আর পাঁচশো টাকা টোটাল হচ্ছে এটা তিরিশ হাজার পাঁচশো টাকা না, ত্রিশ হাজার পাঁচশো টাকা। এ কয়েকটি দান আপনারা এলান শুনতে পেলেন, তারা হয় দোয়া চেয়েছেন, একটু দোয়া করি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন অনেক দান আগে পরে হচ্ছে আসবে। আল্লাহ আমার হাতে কয়েক গুটি দান করেছেন। একজন মা মহিলা মহল থেকে দশ হাজার টাকা নগদ এবং একটা সোনার লকেট তিনি দিয়েছেন। রব্বুল আলামিন কি উদ্দেশ্যে দিয়েছেন জানি না, আল্লাহ তুমি তার মনের আশাকে পূর্ণ করে দাও, আল্লাহ বালা মুসিবত দূর করে দাও, আল্লাহ সংসারকে সুখে শান্তিতে রাখিও। রব্বুল আলামিন ওই মাকে আল্লাহ তুমি দুনিয়াতে যতদিন থাকবে সহি সালামতে রাখবে, যতদিন মারা যাবে, মা যখন যেদিন মারা যাবে আল্লাহ তুমি তার মুখ থেকে কালেমা পড়ার তৌফিক দিও, আমিন। আর আল্লাহ অনেকে দশ হাজার বিশ হাজার মালদা থেকে অনেকে দিয়েছেন, আল্লাহ তুমি দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ এদের ব্যবসা বাণিজ্যে উন্নতি দাও, আল্লাহ তাদেরকে বিপদ আপদ থেকে উদ্ধার করাও। রাস্তার মাঝে কত অ্যাক্সিডেন্ট হয়, আল্লাহ সেই অ্যাক্সিডেন্ট থেকে তুমি উদ্ধার করিও, বিপদ আপদ থেকে উদ্ধার করিও, সন্তানদেরকে সহি সালামতে রাখিও, আল্লাহ দুনিয়াতে ইমানদার করে রাখিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন সুম্মা আমিন। প্রাণ ভরে মেয়ে মহলরা আছে, মা আমার বোনেরা, আপনারা নাকি প্রতি বছরই নাকি আপনারা এই মাদ্রাসাকে ভালোবাসেন বিধায় আপনারা প্রমাণ করেছেন যে আপনারা শেষ না হলে যান না, এটাই প্রমাণ যে আপনারা মাদ্রাসাকে ভালোবাসেন, এই প্রতিষ্ঠানকে ভালোবাসেন। অতএব এবছরও দেখতে চাই, আমার মা বোনদেরকে বলবো, মা বোন আপনারা দানগুলো দেন যা পারবেন। আমার মা বোন আপনারা মালা থাকলে মালা, আংটি থাকলে আংটি দেন, আল্লাহর রাস্তায় টাকা বলুন।
মাদ্রাসা স্কুল খুলেছে না, পার করে আপনি ওই যে চ্যাংমারি ওটা এলান করবো আর দু হাজার
হ্যাঁ, এলান করব কি? গোপালপুর,
দুই হাজার
গোপালপুর ক্যারের নাকি পয়েন্ট, এটা স্কুলের নাম? স্কুল কোথায় এটা?
এই চ্যাংমারি।
হ্যাঁ, Chanmari, Gopalpur career point academy. তো এটা নতুন দু হাজার ছাব্বিশ, তাই তো? তো আচ্ছা হলো, দান দিচ্ছ নাকি?
হুম, দুই হাজার।
কতটি? দুই হাজার টাকা দিচ্ছেন ভাই, নতুন প্রতিষ্ঠান খুলেছেন, আপনারা পারলে যোগাযোগ করবেন, ছেলে মেয়েদেরকে নেবেন, হ্যাঁ ইনশাআল্লাহ ভালো পড়াশোনা হয়তো করাবেন, তাই উদ্যোগ থাকবে ভালো। তো তিনি এই মাদ্রাসায় সেই একাডেমির পক্ষ থেকে দুই হাজার টাকা দিচ্ছেন। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আল্লাহ তাদের টার্গেটের আশা পূর্ণ করো, আল্লাহ যেন তারা সন্তানদেরকে ভালো শিক্ষা দিতে পারে, উচ্চ পর্যায়ে নিয়ে যেতে পারে, আল্লাহ তৌফিক দান করুন, আমিন। আরেকজন ভাই একশো টাকা। মা বোন আপনারা যারা আছেন আল্লাহর হস্তে একটু আসি, আরে হাতের থাকলে হাতের খুলেন, পায়ের যা আছে আপনারা যা পারবেন, টাকা নেই যদি।